মাঝে মাঝে আমরা একটু বেশি ভালো খুঁজতে যাই, আর ঠিক তখনই আমরা ভুলটা করে থাকি, কারণ বেশি ভালো যে কখনো ভালো হয় না, এটাই সত্যি কথা। যাই হোক, সেদিন রাতের বেলা গিয়েছিলাম, মানে সত্যিকার অর্থে আমরা এত এত বেশি ক্ষুধার্ত ছিলাম, তো আমি বললাম যে আমরা একটা বুফেতে যাই যেখানে কিনা এত খাবার থাকবে এবং আমরা পেট ভরে খাবো। কারণ হচ্ছে গিয়ে কোনো রেস্টুরেন্টে বসলে হয়তো চিন্তাভাবনা করে খেতে হবে, কিন্তু বুফেতে আনলিমিটেড খাবার থাকবে, যত খুশি তত খাবো। তো এই জন্য রাত সাড়ে দশটা, আসলে বুফে টাইমটা কিন্তু সন্ধ্যা থেকে শুরু হয়, কারণ অনেক সময় নিয়ে খাওয়া লাগে। তো আমরা ভাবলাম যে আমি অনেক বেশি ক্ষুধার্ত, তো আমি বুফেতেই চলেন নিয়ে, তাহলে ওখানে বসে আমরা অনেক বেশি খেতে পারবো। তো ওরা তি মানে দুইজন, সাফাত তো আর এত কিছু বুঝে না, আরাফ আর আরাফের বাবা ফুল এগেনস্টে ছিল যে না, তারা এই রেস্টুরেন্টে যাবে না। কিন্তু আমি বললাম যে না প্লিজ যাই, যদিও এর আগেও দুইবার গিয়েছিলাম এবং ব্যাড এক্সপিরিয়েন্স ছিল। তো এই সাইডটা বা এই জোনটা ছিল, এখানে আপনি ফুড অর্ডার করবেন এবং তারপর ওরা যেই খাবারগুলো অর্ডার করবেন সেগুলোই দিবে। আর এটা ছিল আইসক্রিম জোন। আর সেকেন্ড থিং হলো আমরা সামনের দিকে যাচ্ছি যেখানে কিনা বুফে। তো বুফেতে আমি ভাবলাম কত না জানি আইটেম হবে, আসলে রাত সাড়ে দশটা বাজে কি বুফে আমার জন্য বসে থাকবে বা ভরপুর আইটেম নিয়ে বসে থাকবে না, এটাই স্বাভাবিক। তারপরও যাই হোক, আমি ভেবেছিলাম যা থাকবে তা তো খেতে পারবো, কিন্তু সবথেকে বড় কথা তারা বলল বাহান্নটা আইটেম। বাহান্নটার আইটেমের আমি মোটামুটি কোনো আইটেমই ভালো মতন খুঁজে পেলাম না। সালাদ মনে হয় এখানে কতগুলা, দশটা আইটেমেরই সালাদ ছিল, দশটা আইটেমের সস ছিল। এগুলো কি কি তারা বাহান্নটা খাবারের আইটেম বানালো কি না, গড নোজ, বা আল্লাহ ভালো বলতে পারে। তো আমি এদেরকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা আপনারা তো বললেন বাহান্নটা আইটেম, কিন্তু বাহান্নটা আইটেমের কোথায় আইটেম কি আছে? গেলাম খাবারের মূল মেনুতে, গিয়ে দেখি সবগুলা স্যুপ একটু একটু করে পড়ে আছে। আচ্ছা যাই হোক, তারা নাকি আবার লোড করে দেয়, মানে যে খাবারটা শেষ হয়ে যাবে এগেন তারা সেটা দিবে। তো এইদিকে আমি খাবারের পর মোটামুটি যখন একটু খাওয়াটাও আমার শেষ হয়ে গেলো, ভাবলাম দেখি এখানে আরও কী কী মিস করেছি বা আর কী কী খাবার আছে, কারণ আমরা এত বেশি ক্ষুধার্ত ছিলাম যে আগে খেয়েছি পরে ভিডিও করেছি। তো এখন এই পিসটা আমি বললাম, আরাফ তো ভীষণ পরিমাণে রাগ, বাবার সাথে অনেক কান্না করতেছে, বাবা মা কেন এখানে নিয়ে আসছে, এটা কোনো প্লেস হইলো? হ্যাঁ, সবসময় আরাফ আমি যা করব তার বিপরীতে কথাই বলবে, এটাই ন্যাচারাল। বাট আসলে সেই দিন আমি একদমই বোকা হয়ে গেছি যে আচ্ছা আমি তো একদম পুরো রং একটা ডিসিশন নিয়ে নিয়েছি।
তো এখান থেকে আমি নিয়ে সাফাত বলছে মা আমাকে একটা দাও, আরফ বলছে আমাকে একটা দাও। তো যাই হোক ওদেরকে বললাম একটু ট্রাই করে দেখো, ভালো লাগতেও পারে। এইখানে শুকনা চিকেন যেগুলো কিনা গলা থেকে নাম ছিলই না। আসলে কমপ্লেন জিনিসটা একটা খুব ইজি একটা বিষয়, সেটা না করাই ভালো। তারপরেও কেন যেন কিছু কিছু ব্যাপারে কমপ্লেন না কর মানে না করলেই না। আমার কাছে মানে কি বলবো, এখানে যে আইটেমগুলো ছিল, আর এখানে ছিল ক্র্যাব, অক্টোপাস, মানে হাবি জাবি যত আইটেম। এই হচ্ছে অ্যাবাকাসের রেস্টুরেন্ট গুলশানের, এটা মনে হয় এক না দুয়ে। তো এখানে আগেও গিয়েছিলাম, আগেও আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। তো আমি ভাবলাম যে কাছাকাছি আমাদের এখান থেকে মনে হচ্ছিলো এটাই একটু কাছে ছিল, তো আমি ভাবলাম যে না এখানেই যাই, গিয়ে একটু খাই। এখন আরব বলছে মা নান রুটি দিয়ে আরব সবসময় চিকেন তান্দুরি খায়, তো এরকম মাসালা চিকেন কখনোই খায়নি। তো ও একটু মানে প্রথমে যখন আমি বললাম যে বাবা চিকেনটা দিয়ে তুমি খাও, ও খেয়ে বলে ছি মা এগুলো কি, আর এই দেখেন পোড়া পোড়া রুটি। আরও সে ডাবল মানে রেগে গেছে যে কি মা তুমি কেন নিয়ে আসছো। এরপরে কি আর করার, বুফেতে আসছে, খাবারও তো চাওয়া যাবে না, যে যে এক্সট্রা খাবার আছে সেটা আমাদেরকে প্যাক করে দেন, এটাও সম্ভব না। তো আমি ভাবলাম যে ভাই আমার দুই ছেলের কাছে যদি ভাতও থাকে তাহলে কোনো প্রবলেম নেই। তারপর ওনাদেরকে বললাম আচ্ছা আপনারা আমাকে, আমার বাচ্চারা তো কিছুই খায়নি, তাহলে আমাকে একটু ভাত একটু প্যাক করে দেন, তাহলে আমার বাচ্চারা যদি বাসায় গিয়ে গরুর মাংস দিয়ে কয়টা ভাত খেতে পারে, এখানে ওরা কিছুই খায়নি, আমাকে সারা রাত বিরক্ত করবে। তারপরে আমি ওদেরকে ভাতটাকে বললাম পার্সেল করে দিতে, এদিকে ওরা কোনো টাকা নেয়নি, এটা এমনিতে নর্মালি বুফেতে কোনো পার্সেল কাউকে দেয় না, তারপরে ওরা কোনো টাকা ছাড়াই আমাকে এই পার্সেলটা, স্টিম রাইস যেটাকে বলে, মানে ভাত, হ্যাঁ কোনো ফ্রাইড রাইস বা পোলাও না, জাস্ট নর্মাল ভাত, সেটাই ওরা আমাকে প্যাক করে দিয়ে দিল। এবং আমাকে সেই রাত প্রায় তখন কয়টা, মানে একটার দিকে দেড়টার দিকে বাসায় গিয়ে ওদেরকে আবার ভাত খাওয়াতে হচ্ছিলো। এই।